টাহা ধার দিমু না আর। টাহা ধার দিলে যত সমস্যা, বুঝছেন? উপকার হইলে ভালো পাইয়া টাকা পয়সা ধার দিলেই ভালো। দেওয়ার সময় খুব, দেওয়ার সময় লুচি কথা, চাওয়ার পর যত ব্যথা। নেওয়ার সময় লুচি কথা, কত মিঠা মিঠা কথা কইয়া নেবে, আর টাহাটা যে চাইতে যাবো এইকালে মুখটা মনে করেন আন্দার হয়ে যাইবে, কুত্তার পাশার নাম হয়ে যাইবে, নানান সমস্যা। তো এই লোককে নিয়াত করছি আর কোনো সময় কেউ টাকা পয়সা ধার দিব না। টাকা ধার দিলে যেই সমস্যাগুলো বেশি হয়, মনে করেন ব্যাংক বন্ধ, বিকাশের পিন নাম্বার ভুলে গেছে, বিকাশ লক হয়ে গেছে, দুই তিন মাস হয়েছে বেতন পায় না, ঘরে বাজার নাই, নানান সমস্যা। তো এই ধরনের সমস্যাগুলো, এগুলো সমস্যা ফেলানি এটা তো বেআইনি না। তাই লোকে নিয়াত করছি আর কোনো সময় টাকা পয়সা ধার দিব না। আর আমেগো অভিজ্ঞতা থেকে একটু জানাই যাবেন আমেগো কি কি সমস্যা হয় টাকা ধার দিলে। তো মুই নিয়াত করছি আর কোনো সময় টাকা ধার দিব না। টাকা ধার দিলে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হইবে, দিলে ধার দেওয়ার সময় নষ্ট হইবে না, যে টাকাটা চাইতে যাবো এইকালে সমস্যা শুরু হয়ে যাবে, সম্পর্ক নষ্ট হওয়া শুরু হয়ে যাবে, যত ঝামেলা শুরু হয়ে যাবে, মুখ আন্দার হয়ে যাবে, নানান সমস্যা, ফোন দিলে ফোন ধরে না, ফোন নষ্ট, মোবাইল বন্ধ, তা তার নানান সমস্যা। তো এই সমস্যার মধ্যে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তার চেয়ে ভালো টাকা ধার দিব না দরকার। কিন্তু একটা সমস্যা, টাকা থাকলে একজনের রিকোয়েস্ট হইলে চাইলে এখানে তো না দিয়েও পারি না, কি আর করবো কল। আবারও নেয়াত করছি, ফিরবো নিচে কথা কইয়া দরকার হইলে কম টাকা নাই, তোমার টাকা ধার দিব না। টাকা ধার দিলে নানা সমস্যা হয়, এই নানান সমস্যায় ফালানো তো এটা ঠিক হইবে না, ভালো হইবে না। তো এই লিগে নেয়াত করছি আর ভুলেও টাকা পয়সা ধার দিব না। আর বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে চাই না। শুধু বন্ধু নয়, ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে ব্যাপারকে টাকা চাইলে ধার চাইলে দিলে ভালো। যখন টাকাটা বিপদের সময় বিপদে পড়লে টাকাটা যখন চামু সেইকালে যত সমস্যা শুরু হয়ে যাবে, সেইকালে মুখটা আন্দার হয়ে যাবে, সেইকালে মোহিত তুমি ভালো না, এই করে টাকা দিয়ে টাকা চাওয়া লাগে, আইরে কষ্টের কামাই, কষ্টের কামাই, বুঝছেন? টাকা ঘরে বইয়ে বইয়ে কামাই করা যায় না, বইয়ে থাকলে মানুষে টাকা দিয়ে যায় না, টাকা ইয়ে পকেটে ঢুকে না, বহুত কষ্ট করিয়ে কামাই করতে হয়। এলে কি কই যে আমরা বুঝছি উনি সকল টাকা পয়সা ধার দেবেন, আর দিলে দিতে পারেন, বেশিরভাগ চিন্তা ভাবনা হরিয়ে দেবেন যে দিছি পাইলে পামু, না পাইলে না পামু, সমস্যা নাই, বুঝছেন? এই নিয়াত করে টাকা ধার দিলে দেওয়া যায়, এছাড়া টাকা ধার দিব না আর জীবনে নিয়াত করছি। তো ভালো।